গত ছয় সেপ্টেম্বর তিন মাসের মেয়েকে রেখে বেঙ্গালুরুতে দিলজিৎ দোসাঞ্জের কনসার্টে হাজির হন দীপিকা। নাইট আউট ছিল অভিনেত্রী ও তার গার্ল গ্যাংয়ের। ইতোমধ্যেই সেই ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। এরপর থেকেই আলোচনায় অভিনেত্রী। এক ভক্তের শেয়ার করা ভিডিওতে দেখা যায়, মঞ্চে থাকা দিলজিৎ গাইছেন সিয়া হাস হাস আর তার সঙ্গে নাচছেন দীপিকা। দিলজিতের অনুষ্ঠানে অভিনেত্রীর উপস্থিতি যেন মুহূর্তেই শ্রোতাদের মধ্যে ঝড় তোলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিওতে কখনো মঞ্চের পেছনে, কখনো বা আবার শ্রোতাদের মাঝেও নাচতে দেখা যায় দীপিকাকে। মঞ্চে উঠে দিলজিতের সঙ্গে নাচার পাশাপাশি দিলজিৎকে কন্নড় ভাষাও শেখান অভিনেত্রী। এই চমকপ্রদ মুহূর্তগুলো দেখে ভক্তরা উচ্ছ্বসিত। দীপিকার উপস্থিতি যেন পুরো কনসার্টে এক নতুন মাত্রা যোগ করেছে। তার সেই নাচ আর উচ্ছলতা যেন জানিয়ে দিল, মায়ের পরিচয় হলেও দীপিকা তার পুরনো জাদু হারাননি।
धिन तड़ाक धिन तड़ाक आजा उड़ के सराट पैरों से बेड़ी जरा खोल नगाड़ संग
বলিউডের গ্ল্যাম গার্ল দীপিকা পাডুকোন মা হওয়ার পর থেকে কিছুটা আড়ালে ছিলেন। বলা যায়, মেয়েকে রেখে ঘরের বাইরে বের হন না তিনি। এদিকে মা দীপিকাকে দেখতে অধীর আগ্রহে অপেক্ষায় তার ভক্তরা। আর সেই প্রতীক্ষার অবসান ঘটালেন দীপিকা এবং ফিরলেন এক ঝলকে, তবে এবার এক নতুন অবতারে।
तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है। इस
দিলজিতের কনসার্টে ভিন্ন অবতারে ধরা দেন দীপিকা। এদিন সাদা টপ ও জিন্স পরে এসেছিলেন অভিনেত্রী। মেয়ের জন্মের পর এত মানুষের মাঝে এভাবে প্রথমবার হাজির হলেন দীপিকা। তাই অভিনেত্রীর লুক নিয়েও নেটিজনদের চর্চা তুঙ্গে। তার লুক, এনার্জি আর উজ্জ্বল উপস্থিতি সত্যিই নজর কেড়েছে।
दिल तेरा हुआ जिया का जिया का जिया का ये गावरे।
দীপিকা এবং ranveer singh দু হাজার আঠারো সালে গাঁটছড়া বাঁধেন এবং চলতি বছরের আট সেপ্টেম্বর তাদের কোলজুড়ে আসেন প্রথম কন্যা সন্তান দুয়া। দীপিকা মা হওয়ার পর কিছুটা সময়ের জন্য রেকর্ড করা এবং প্যাপারাজিদের ক্যামেরার আড়ালেই ছিলেন। তবে এখনই বুঝিয়ে দিলেন যে তার জীবনে মা হওয়ার পাশাপাশি তার অভিনয়, স্টাইল এবং সবার মন জয় করার ক্ষমতা একেবারে অক্ষুণ্ণ রয়েছে। রায়হানা মুন, probash khabor।